হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
উত্তর 24 পরগনা থেকে বলছিলাম।
জি বলেন।
বলছি শেখ, বলছে আমাদের বাড়ি আগেকার তো আমরা তো এত জানতাম না যে আগে ওইসব যে বই টই গুলো ছিল, যে বিভিন্ন জন বেদাতি বই টই গুলো, ওই বইগুলো কি করা যেতে পারে, মানে কি করতে পারে বইগুলো সরাতে চাচ্ছি মানে।
বইগুলোর ক্ষেত্রে, বইগুলোর বেদাতি বই যেগুলো থেকে গেলে অন্যরা ক্ষতিগ্রস্ত হবে, গোমরা পথভ্রষ্ট হবে বেদাতি বই পড়ে। আর আল্লাহ আপনাকে হেদায়েত করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং সেই বইগুলি সম্পর্কে সেই আমলটাই করবেন যে আমল করেছেন আমিরুল মোমেনিন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন কোরআন কারীম 30 পারা সূরায়ে ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এই মুসহাফ এর আকার গ্রন্থাকারে লিপিবদ্ধ হইল, সংকলন করা হইল, তখন বিভিন্ন যে আর যে সাজ কেরাতগুলি রয়েছে বা বিভিন্ন বংশের ভাষায় যে তেলাওয়াতের অনুমতি ছিল সাত বংশের ভাষায়, সেগুলিকে একত্রিত করে তিনি জ্বালিয়ে দিতে বলেছেন। সহিহ বুখারীর হাদিস, গতকালকে যে সহিহ বুখারী পর্ব ফাজাইলে কোরআন পর্ব আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করেছি, তাতে হাদিসটি গিয়েছে। সুতরাং এই সুন্নাহর উপর আমল করে এটা সবচেয়ে বেশি নিরাপদ। জ্বালিয়ে দিলে হলো কি, আপনি অবমাননার জন্য জ্বালাচ্ছেন না কাফেরদের মতো, আপনি জ্বালাচ্ছেন যে অক্ষরগুলি নিশ্চিহ্ন হয়ে যাবে। অক্ষরগুলি নিশ্চিহ্ন হয়ে গেলে যে কোনো জায়গায় সেটা ছাই হয়ে গেল, আর সেটা কালামুল্লাহর আকারে থাকলো না, আল্লাহর কালামের আকারে চেনা যাচ্ছে না যে সেখানে আল্লাহ লেখা আছে বা মোহাম্মদ লেখা আছে অথবা কোরআনের কোনো আয়াত লেখা আছে, আলিফ লাম মিম জালিকাল কিতাব লেখা আছে, কিছু চেনা যাচ্ছে না। পক্ষান্তর সেটা পানিতে ফেললেও সেই অক্ষরগুলি থেকে যাবে, মাটিতে পুঁতলেও সে অক্ষরগুলো দীর্ঘদিন থেকে যাবে। বোঝা গেছে? সুতরাং মাটিতে পুঁতলে যেই জায়গাতে মাটিতে আপনি চাপা দিলেন সেই জায়গায় কেউ পেশাব পায়খানা করতে পারে, সেই জায়গায় কেউ বসবাস করতে পারে, হাঁটা চলা করতে পারে। যদি পানিতে ফেলে দেন সেখানে দীর্ঘ সময় সে অক্ষরগুলি পানিতে ভাসতে থাকবে, সেখানে অনেক নাপাক জীবজন্তু সেখানে রয়েছে, অথবা পেশাব পায়খানা নাপাক বস্তু তাতে গিয়ে লাগছে, তাতে অবমাননা হবে। তার চাইতে ভালো আপনার খলিফায়ে রাশেদের সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিনা মিন বাদি। আমার সুন্নতকে আঁকড়ে দেওয়ার, আমার পূর্বে যারা হেদায়েত প্রাপ্ত সঠিক পথের পথিক খোলাফায়ে রাশিদিন, তাদের সুন্নত আদর্শকে আঁকড়ে দেওয়া। সুতরাং সেগুলি কিতাবকে নিশ্চিহ্ন করে দেবেন। তবে যেহেতু সমাজ হচ্ছে মূর্খ সমাজ, সমাজ হচ্ছে বেদাতি সমাজ, তাদেরকে অবগত করে নয়, না হলে হইচই হবে, একটা ফিতনা ফাসাদ হবে যে দেখো এরা ধর্মীয় বই পুস্তক জ্বালাচ্ছে, তখন আপনার সেখানে হ্যাঁ জীবনযাপন হয়তো মুশকিল হয়ে যাবে। এমনটা যেন না হয়, এই হেকমা অবশ্য অবলম্বন করতে হবে। জি, কারণ মানুষরা হচ্ছে আজকাল মূর্খ অধিকাংশই আর আবেগী। মূর্খতার সাথে দিনের জ্ঞান নেই আর আবেগ বেশি রয়েছে। সুতরাং মনে করে যে একটা কাফেরের হ্যাঁ কোরআন হাদিস জ্বালানো অবমাননার উদ্দেশ্যে আর আপনার জ্বালানো হয়তো একই রকম না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভরশীল নিয়তের উপর। আপনার নিয়ত হচ্ছে যে সেটার অবমাননা যেন না হয়, আর সেটা কারো হাতে চলে গেল, হ্যাঁ এ পুস্তক আকারে সেটাকে নিশ্চিহ্ন করলাম না, আর এভাবে মানুষ যেন গোমরা পথভ্রষ্ট না হয়ে যায়, জি, এই কিতাবগুলি থেকে ক্ষতিগ্রস্ত মানুষ না হয় থেকে গেলে, এটা হচ্ছে উদ্দেশ্য। আর অক্ষরগুলি থেকে গেল আর তার অবমাননা হলো, এটাও যেন না হয়। সুতরাং ওসমান রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে সবচাইতে উত্তম পন্থা, যার উপর আমল করবেন ইনশাআল্লাহ। জি।